ভারতের ইতিহাসে টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। লোকসভা নির্বাচনের ফল গণনায় বিজেপি নেতৃত্বাধীন এনডিএ এগিয়ে রয়েছে। তবে গতবারের চেয়ে বেশি ভোট পেয়েছে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। তবে চূড়ান্ত ফল পেতে আরও অপেক্ষা করতে হবে। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
সাত দফা এই নির্বাচনের শেষ দফার ভোট হয়েছিল পয়লা জুন। এরপর বাহাত্তর ঘন্টার অপেক্ষা শেষে শুরু হয় ভোট গণনা। প্রথমে পোস্টাল ব্যালট, তারপর খোলা হয় ইভিএম। ফলাফলে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট এগিয়ে আছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটও ভালো করেছে। এই দুই জোটের মধ্যেই মূলত প্রতিদ্বন্দ্বিতা। শেষ খবর পাওয়া পর্যন্ত বিজেপির জোট এনডিএ দুইশো নব্বই থেকে তিনশো পঞ্চাশ এর মধ্যে ওঠানামা করছে, আর কংগ্রেসের জোট ইন্ডিয়া দুইশো থেকে দুইশো বিশ আসনের মধ্যে আছে। পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে সরকার গঠন করতে প্রয়োজন দুইশো বাহাত্তরটি আসন। এনডিএ জয়লাভ করলে জওহরলাল নেহরুর পর ভারতের ইতিহাসের দ্বিতীয় ব্যক্তি হবেন নরেন্দ্র মোদী, যিনি টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হবেন। পশ্চিমবঙ্গে সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়। বেশিরভাগ আসনেই এগিয়ে তৃণমূল। বিশ্বের সবচেয়ে বড় এই নির্বাচনে ভোটার সংখ্যা প্রায় একশো কোটি, যার মধ্যে চৌষট্টি কোটি বিশ লাখ মানুষ ভোট দিয়েছেন বলে জানিয়েছে ভারতের নির্বাচন commission. Rafiqul Bashar, Channel I.